Good morning my YouTube family, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের আজকে এই ব্লগটাও ভালো লাগবে। আজকে হলো সোমবার, এখন কিন্তু প্রায় দশটার কাছেই বাজে, ওই পৌনে দশটা দশটা এরকমটাই হবে। ঘরের অন্যান্য কাজগুলো সব করেছি, ওদিকের ঘরে কাজগুলো হয়ে গেছে। এখন আমি এসে গেছি এই ঘরটাতে। তো এই ঘরটাতে তো জানোই টিভি আছে, তো টিভি দেখাই হয় এই ঘরে। আর এছাড়া একটুখানি বসে ওই টিভি দেখা, কেউ আসলে হয়তো একটু বসলো, এই পর্যন্তই। আর এই ঘরটা একটুখানি গোছাবো আমি আজকে, কারণ এই ঘরের তাকগুলো খুব মানে এলোমেলো হয়ে গেছে, ওদের জিনিসপত্রগুলো কিছুটা যতটা পারবো আজকে একটু গুছিয়ে সাজিয়ে নেব। আর জানলাটা খুলে দিলাম, কারণ সকালবেলা একদম সকালে এই ঘরে আসা হয়নি, সেই কারণে জানলাগুলো খোলা হয়নি। তো এখন এসে সব জানালাগুলো খুলে দিলাম আর জানালাটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এই জানলাগুলো কিন্তু মানে দু তিন দিন বাদে বাদেই আমি এইভাবে ডাস্টিং করে নিই, কারণ এই জানলাগুলোতে না দুদিন অন্তর অন্তরই বলতে গেলে মাকড়সার ঝুল হয়ে যায়। তো জানি না কী করে এত জাল বাঁধে ওরা, তো সেজন্য ওই দুদিন বাদে বাদেই একটু ভালো করে গ্রিলগুলোকে ডাস্টিং করে মানে ওই পরিষ্কার করে নেওয়া আর কি, নাহলে ওগুলো ভর্তি হয়ে যাবে। আর বাচ্চারা তো অত বুঝবে না, হয়তো জানলায় উঠলো বসলো গ্রিলটায় হাত দিল, তো বুঝতেই পারছো। ওর জন্য এমনিতেও পরিষ্কার করা দরকার আমাদের ঘরের সমস্ত জিনিস। আর তাছাড়া বাচ্চারা যদি থাকে তাহলে ওদের জন্য তো আরও মানে সচেতন থাকা দরকার। তো দেখো জানলাটা ভালো করে পরিষ্কার করে নিই। এদিকে জানলাটাও কিন্তু সেম আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখলাম যে আগে তাকটা গুছিয়ে নিই, প্রচণ্ড এলোমেলো তিনটে শেলফি, আর গোছানো হয়নি, বহুদিন হয়ে গেছে। এমনিতেও আমি যেহেতু ভেবেছিলাম এই ঘরটা একটু নতুন করে কিছু একটা করব, তো সেটা যেহেতু হয়নি সেজন্য যেমনটা তেমনই পড়ে আছে।
আর যতদিন এই ঘরের জন্য একটা সোফা সেট না কিনবো ততদিনই ততদিন আর কি এই ঘরটা সেভাবে আমি গোছাতে পারবো না। মানে আমাদের প্ল্যানিংই আছে যে এই ঘরটা একটু বসার ঘরের মতোই বানিয়ে নেব, কারণ এই ঘরটাতে এছাড়া বেডরুম বানানো যাবে না। ভেবেছিলাম এটা আমার আগে যেহেতু বেডরুম ছিল, তো আমি একবার ভেবেছিলাম যে এটাই কি তাহলে আবার বেডরুম করে নেবো, যখন এসিটা আসা মানে কেনা হয়নি তখন আর কি। এখন তো এসি ওই ঘরে সেট হয়ে গেছে, তো ভাবছিলাম তাহলে কি এসিটা এই ঘরেই সেট করব, এটাই কি বেডরুম বানিয়ে নেবো আবার আগের মতো। তারপরে নানানটা চিন্তা করলাম, বাচ্চাদের কথা, একটা সেফটির ব্যাপার, কারণ এই ঘরটা এক মানে ওইদিকে গ্রিল দিয়ে আটকে দিলে এদিকটা একদম আউটসাইড মানে আলাদা উঠোনের এই পাশে আর কি। আর বাথরুমের কোনো কানেকশান নেই, ওইদিকে বাথরুমটা আমাদের। তো পুরনো বাথরুম আছে উঠোনের পাশে, সেটা তো ব্যবহার হয় না, তো ওই জন্যই আর কি নানানটা চিন্তা করে আর কি মানে ঠিক আছে থাক, দরকার নেই। তো সেই জন্যই দেখলাম যে এটা আমাদের ওই বসার ঘর হিসেবেই বানিয়ে নেব, কারণ বাইরে থেকে লোকজন আসলে কেউ না কেউ আস সবাই যখন আসে তখন একটা বসার জায়গা সত্যিই দরকার। তো দেখো এখানে এই যে এই পুতুলটাকে আমি মিষ্টুর একদম ছোট্টবেলাকার একটা জামা আমি পরিয়ে রেখেছি, সেটাই দেখাচ্ছিলাম। এত কিউট যেরকম জামাটা। তো এখন মিষ্টুকে দেখে আর জামাটা দেখে ভাবছি যে এইটুকুনি জামাটা ওর ছিল, তো তখন কিনে এনেছিল, তখন মনে হয় মিষ্টু বড় জোর তিন মাস কি এরকমই হবে, তিন মাস চার মাস সামথিং। যাই হোক, এটা আমার হাজবেন্ড ওই কৃষ্ণনগর থেকে কিনে এনেছিল, জামাটা খুব সুন্দর ছিল। তো দেখো এখানে আমি এবারে একটু তাকটা ভালো করে সাজিয়ে গুছিয়ে দেব। মানে সব কিছুরই তো একটা মানানসই সৌন্দর্য আছে, একটা তাকও যদি ঘরে থাকে সেটা যদি এলোমেলো থাকে, একটা মানে অগোছালো কোনো রকম মানে সৌন্দর্য নেই, মোটেও ভালো লাগে না। তো সেটা খেলনা রাখি বা শোপিস রাখি বা যাই রাখি না কেন, তো একটুখানি মানে গুছিয়ে রাখা দরকার, মানে সিস্টেমেটিক আর কি। তো সেটাই আর কি দেখলাম যে না, তাকটা দেখতে মোটেও ভালো লাগে না, তো ওই কারণেই গুছিয়ে দিচ্ছি। আর যতই ওরা এলোমেলো করুক না কেন আমাকে তো গোছাতেই হবে, আর এখনও অতটা এলোমেলো যদিও করে না। আর এখানে আমি একটু পাতিয়ে নিলাম, ওই একটুখানি লাইন করে নিচে তাকের ওপরে। আর একদম টানা কিছু পাইনি আমি, পেপার আমি অনেকগুলো রেখেছিলাম একসাথে করে, এখন একটাও খুঁজে পেলাম না। পেপারে বাঁচ ধরা ওই মানে প্যাকেটটা যে কোথায় রয়েছে, তো এখন আর আমি টাইম নষ্ট করলাম না, যেটা যেগুলো আমার ছিল হাতের কাছে সেগুলো দিয়ে লাইন করে নিয়েছি। তো এই কাগজগুলো যে দেখছো এগুলো হচ্ছে ক্রেপ বুকের, মানে অনেক পুরনো ক্রেপ বুকের কিছু কাগজ ছিল যেগুলোতে ওরা কোনো কাজ করেনি, সেগুলো আমি পাতিয়ে দিলাম আর কি, ছিঁড়ে নিয়েছি।
তো এবারে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে আবার গুছিয়ে নেব, কুশানগুলো দিয়ে সাজিয়ে দেব। আর বিছানা চাদরটা আমি এখন পাল্টাবো না, কারণ এটা বেশি দিন হয়ও নি আর এছাড়া নোংরাও হয়নি, সেজন্য আমি এই চাদরটা এখন পাতানো থাকবে কিছুদিন, কিছুদিন পরে পাল্টে দেব। তো কিছু কারণে আমি ঠিক করেছি এখন থেকে যখনই আমি মানে কোনো কিছু মানে বিছানার চাদর পাল্টাবো তখন আর আমি জমিয়ে রেখে দেবো না। বড় জোর হয়তো একদিন রাখতে পারি, মানে ভেজালাম কি পরের দিন কেচে দিলাম, কিন্তু ওই দু তিনটে বেডশিট আমি আর জমিয়ে রাখবো না। আসলে সব সময় আমি কাচতে পারি না, টাইমটা হয়ে ওঠে না, আর কাচতে গেলে তো জানো একটু কষ্টও হয়, সেজন্য সেই সময় বুঝে কাজ করতে হয়। তো ওই জন্য আমি মানে কাঁচা বিছানা চাদর যখন কাচার পালা আসে তখন হয়তো আমি দেখলাম যে দু তিনটে জমুক, তারপরে একবারে কাচবো, তো সেভাবে রেখে দিই। কিন্তু সব সময় সেভাবে রাখলে অনেক রকম প্রবলেমও হয়। তো ভাবছি যে এখন থেকে নিজে যে কাজটা কমপ্লিট করতে পারবো না পুরোপুরি, যদি মনে করি আজকে আমি বেডশিটটা তুলে আজকে বা কালকের মধ্যে কেচে ফেলতে পারবো তাহলেই আমি তুলবো, না নচেত আমি এখন থেকে আর ওরকম বেডশিট তুলে জমাবো না। তো অনেক বড় মানে ভালো মতো শিক্ষা পেয়েছি আমি। আর এমনিতেও ইঁদুরেরও খুব উৎপাত হয়েছে জানো তো, মানে কোনো কিছু রাখা যায় না, কখন যে কী ক্ষতি করে দেবে। তো বিছানাটা ভালো করে ঝেড়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে এবারে আমি ঘরটা ভালো করে ঝাড় দিলাম। আর আমাদের কোনো ঘরেরই জানো তো খাটের তলায় কোনো জিনিসপত্র সেরকম একটা থাকে না। তো এই খাটের তলায় শুধু একটা বাস্কেট ছিল, সেটাও আমি বার করে এদিকে রেখেছি। তো এই কারণেই দেখবে আমি যখনই ঘর ঝাড় দিই বা মুছি, যে ঘরই যে ঘরের কাজই করি না কেন সবসময় দেখবে আমি ঝাড় দিয়ে নিই, খাটের তলাটাও ঝাড় দিই, আবার মুছতে গেলেও খাটের তলাটা মুছে নিই। তো এটা অভ্যেসও হয়ে গেছে, আর আমাদের ঘরের সিস্টেমটাই ওইভাবে করা। তো আমার হাজব্যান্ডও কোনো সময় খাটের তলা নোংরা রাখা পছন্দ করে না, মানে আমি যদি নাও পারি ও যখন মানে মপিংটা করতে আসবে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেবে, মানে খাটের তলায় এক ফোঁটা ধুলো থাকবে না। তো সেটা আমিও যখনই ঘর মুছবো কখনোই খাটের তলা বাদ দিয়ে আমি মুছি না। কোনো অসুবিধা যখন হয় না মুছতে কিসের অসুবিধে, নিজের ঘরের আনাচে কানাচে বাদ দিয়ে দিলে তো নিজেরই কাজের ফাঁকি দেওয়াটা হয়ে যাবে। তো চলো এবারে পুরো ঘরের লুকটা একটু দেখে নাও যতটা আমি গুছিয়েছি।
তো এখানে এই শেলফটা দেখো গুছিয়ে নিলাম, আর প্রতিটা তাক বেশ ভালো করে ঝেড়ে মানে একটু লাইন করে নিয়েছি, তারপরে গোছালাম। তো এখানে যে সফটওয়্যারগুলো রাখা আছে কিছু কিছু একটু নোংরা হয়েছে, কাচতে হবে। আর এখানে পুতুলটার একটা সাইড ঢেকে দেওয়ার অর্থ হচ্ছে একটা চোখ মানে নেই, নষ্ট হয়ে গিয়ে ওর ভেতরটায় ঢুকে গেছে, পুতুলগুলো যেরকম হয় না, সেজন্য এত সুন্দর ড্রেস পরানো জিনিসটাকে আমার ফেলতে ইচ্ছে করলো না, সেজন্য আমি মুখটা একটা সাইডে ঢেকে দিয়েছি। তো আর বাকি ওদের কিছু কিছু খেলনা এখানে রইলো, আর বাকি ওই ঘরের শোকেসে আছে আর কি, যেগুলো সফট হয়, যেগুলো ময়লা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তো সেগুলো আমি এরকম বাইরে রাখি না, এগুলো এই কটাই মানে ঘুরিয়ে ফিরিয়ে থাকে আর কি, ভালোগুলো যে কটা আছে ওই শোকেসে রেখে দিই। দেখো সে বাদ দিয়ে ফেলে মানে বাদ দিয়ে দেওয়া বা বা ফেলে দেওয়া জিনিসটাই আমাকে আবার নিয়ে আসতে হয়েছে। চেয়ারটা চেয়ারটা সবই ভালো, শুধু রঙটা ফেড হয়ে গেছে, জায়গায় জায়গায় রঙটা চটে গেছে, দেখতে বাজে লাগে। তো চেয়ারটা চেঞ্জ করা সত্যিই দরকার, একটুখানি ফেটেও গেছে, কিন্তু আপাতত এই ঘরে চেয়ার যেহেতু আর কোনো কিছু রাখার নেই, তো আপাতত আমি এরকম একটা একটা মানে পাতলা ব্ল্যাঙ্কেট মতো ভাঁজ করে দিয়ে তার উপরে এরকম একটা পুরনো আমার একটা ওড়না ছিল সেটাকে এরকমভাবে পেঁচিয়ে দিয়েছি, যাতে ওই ফাটা বা ওই রং চটা জায়গাটা না দেখা যায়। মোটামুটি একটু ওরা বসতে চায় চেয়ারে, তার জন্য তো ওই কারণে এটা আপাতত রেখেছি টেম্পোরারি। তো দেখো ফেলে দেওয়া জিনিসটা আমাকে সে কুড়িয়ে আনতে হলো, এটাই এখন কাজে লাগছে। তো এইরকমভাবে রেখে দিয়েছি। আর এই যে জানলাটা পরিষ্কার করে নিয়েছি।
তো এখন আমি রান্না করে নিচ্ছি, এদিকে ভাত হয়ে গেছে, আর সবার আগে আমি ডালটাই ফোড়ন দেব। তো আজকে ডালটা ভাবছি যে টমেটো দিয়ে করি, অনেক দিন টমেটো দিয়ে ডাল করি না, আর আমার টমেটোর ডাল না ভীষণ পছন্দ, আর তার মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া যায় তো আরও ভালো। তাই জন্য ওই সর্ষে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা ভেজে আজকে ডালটা ফোড়ন দিচ্ছি। তো চেয়ারটা দেখে তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে কি বাবা একটা চেয়ার কেনারও কি ক্ষমতা নেই, একটা প্লাস্টিকের চেয়ার এই ভাঙাটাই রেখে দিল, দেখতে কেমন লাগছে। তো দেখো আমি আসলে কি বলতো, আমরা যখনই কোনো কিছু কেনাকাটা করি বা প্ল্যান করি, হুটহাট করে ওই টুকটাক জিনিস কেনাটা পছন্দ করি না। ভাবি কি যে না একটা দুটো চেয়ার কিনে কি করব। তো কোনো সময় হয়তো ভেবেছিলাম যে একটা সোফাই না হয় কিনে নেব, চেয়ার কিনে আর ফালতু পয়সা নষ্ট করতে হবে না, কারণ ওই চেয়ারগুলো কী কাজেই বা লাগবে পরে। এগুলো অবশ্যই আমার মুখের কথা, মানে আমি বলি আমার হাজব্যান্ডকে, এগুলো আমার হাজব্যান্ড কোনো সময় বলে না। ও বলেছিল যে আমি একটা চেয়ার কিনে নিয়ে আসি, চেয়ার তো লাগবে, দুটো চেয়ার নিয়ে আসি। তো আমি বলেছিলাম যে না, চেয়ার এনে ফালতু ঘরের মধ্যে ভর্তি বোঝাই করতে হবে না, কারণ খাওয়ার টেবিলের ওখানে অলরেডি দু তিনটে চেয়ার আছেই, তো দরকার হলে ওগুলো ব্যবহার হবে। আর আমাদের তো প্রতিটা ঘরেই দেখো একটা করে বিছানা রয়েছে, খাট রয়েছে, বসার কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, এটা ঠিকই একটা বসার আলাদা স্পেস দরকার, যেখানে শুধু বসার জায়গা থাকবে, সেটা সত্যিই দরকার। সব ঘরে খাট মোটেও ভালো লাগে না।
তো যখন ওই সোফা সেট কিনবো তখন তো ওই সিঙ্গেল বেডটা হয়তো ওই ঘরে রাখবো না, তো এরকমই প্ল্যানিং আছে আর কি। দু বছর ধরে ভাবছি কিনবো কিনবো, দামও করেছিলাম, কিন্তু সোফার দাম এতটা বাজেট ছাড়িয়ে গেছে, দামটা এমন বলেছে যেটা পছন্দ হয়েছে ওই দামের জন্য আরও পিছিয়ে গেছি। তো দেখলাম যে না, এত দাম দিয়ে এখনই কেনা যাবে না। কি আমরা দেখেও ছিলাম, তোমাদেরকে সব তো বলা হয় না, দেখেও এসেছিলাম, মানে আগে এক বছর আগের কথা বলছি। তো যাই হোক, যখন যেটার সময় হবে তখন সেটা হবে। বারবার করে প্ল্যান চেঞ্জ করি, আমার একটা বদ অভ্যেস, সেই জন্যই আজকে মানে কি বলবো তোমাদের, মানে আমার খুব অভ্যেস আছে মানে ডিসিশান চেঞ্জ করা। সেটা মানে আমার কর্মক্ষেত্রের ক্ষেত্রেও দেখবে আমি অনেক ভুল করেছি। তোমরা নিজেরা যারা আমার ভিউয়ার্স আসো, প্রথম থেকে আমার ভিডিও দেখছো, তোমরা জানো মানে আমি একটা সিদ্ধান্তে মানে নিজে স্যাটিসফাই হতে পারি না। মানে বিশেষ করে মনে হয় কি এটা মনে হয় ঠিক হলো না, এটা করলে মনে হয় ভালো হতো, এরকম একটা দুবিধার মধ্যে আমি থাকি। হতে পারে হয়তো আমার কনফিডেন্স লেভেলটার একটু অভাব আছে, সেটা স্ট্রং করতে হবে আরও। অনেকটাই স্ট্রং করেছি, তবে হ্যাঁ সামনে আরও স্ট্রং হয়ে যাবে। তো এখানে দেখো কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও হয়ে গেল। আর কি রান্না করলাম তোমরা দেখেও নিয়েছো। আর এই যে বেগুন ভাজা করেছিলাম লাস্টের দিকে, তবে আজকের বেগুনগুলোতে না খুব তেল টেনেছে, আমার এত গায়ে লাগছিল যে বেগুন ভাজাগুলো তো তেল টানছে কেন। তো আর এই যে ডালটা, তো রান্নাবান্না হয়ে গেছে। আমি আবার গেছিলাম গোপালকে স্কুল থেকে আনতে, তো কারণ আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, তো ওই জন্য ওদেরকে স্কুল থেকে আমি আনতে গেছিলাম। না, মিষ্টুকে আনার বেলায় চলে এসেছিলো, হ্যাঁ সরি, ওকে নিয়ে ও বাড়িতে ঢুকেছিল। কিন্তু গোপালের যেহেতু অনেকটাই আগে ছুটি, ওই একটার সময় আমাকে স্কুলে যেতে হয়েছিল, তো এই ওকে নিয়ে আসলাম। দিয়ে এখন একদম রাতের বেলা এক ঝলক দেখে নাও, এটা হচ্ছে রাতের খাবার, একটু দেখিয়ে দিচ্ছি। আর ওকে নিয়ে আসার পরে খাওয়া দাওয়া সেরেছি, বিশ্রাম করেছি, পড়াশোনা ওরা করেছে, ওগুলো আর শেয়ার করা হয়নি। একবারে রাতের খাবারটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। রুটি আর ভেন্ডি ভাজা, আর এই যে দুপুরে ওদের তরকারিটা আমি এরকম করে নিয়েছি ওদের জন্য, আর আমাদের জন্য রুটি আর ভেন্ডি ভাজা। তো এই হলো আজকের খাবার।
সো ফ্রেন্ডস, আজকে হলো পরের দিন, তো আমি কালকের ভিডিওটা এন্ড করিনি, তো ভাবলাম যে এখন একটু কথা বলে ভিডিওটা এন্ড করে নিই। মানে এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি, মানে আধ খাপচা হয়ে রয়েছে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে কথা বলে ভিডিওটাকে এন্ড করি। আর এই দেখো চুলের কালারটা এরকম এসেছে আমার, আমি তোমাদের বলেছিলাম দেখাবো, তো চুলটা শ্যাম্পু না করলে বুঝতে পারবে না। আর আমার যেহেতু জানো তো গ্রে হেয়ারের সমস্যা আমার সারাটা জীবনের জন্যই আর কি, একদম ক্লাস যখন আমি কি বলবো থ্রি ফোরে পড়ি তখন থেকে, ক্লাস টু থ্রি থেকে শুরু হয়েছে এই সমস্যা। তো এটা আজীবন আমার সমস্যা ওই পাকা চুলের, তো এটা কিছু করার নেই। সেজন্য ওই পাকা চুলের মধ্যে যখন হেনার কালারটা পড়ে তখন এরকমই মানে ভীষণ কটা একটা কালার হয়ে যায়। আর বাকি নর্মালি তোমাদের যে চুলের কালার তার মধ্যে যদি হেনা দাও কোনো অসুবিধা নেই, এতটা কিন্তু লাল হবে না।
মানে সুন্দর যেরকম কফির একটা কালার ওরকমই সুন্দর সুন্দর একটা কালার আসবে। তো এই কালারটা দেখে আবার ভেবো না যেন চুলের কালারটা এরকম হবে, এটা যেহেতু আমি অনেক দিন পরে হেনা দিলাম সেজন্যই কালারটা এরকম এসেছে। শ্যাম্পু করলে কিন্তু একটু হালকা হয়ে যাবে, এতটা কটা লাগবে না। মানে হেনা দেওয়ার পরে কিচ্ছু দিইনি এখনও পর্যন্ত, চুলে শুধু তেল দিয়ে রেখেছি। তেলটা আজকে শ্যাম্পু করিনি, মানে তেলটা দিয়েছিলাম, ভেবেছিলাম শ্যাম্পু করে নেব, তারপরে দেখলাম যে না থাক কালকে শ্যাম্পু করবো, আজকে না তেলটা থাকুক, বেলা হয়ে গিয়েছিলো আর শ্যাম্পু করিনি। তো সেটাই আর কি, ভেবো না যে চুলের কালারটা এরকম হবে। আর আমি হেনাটা কন্টিনিউ করতে করতে না কালারটা অন্যরকম হয়ে যাবে, মানে এতটা কটা লাল থাকবে না। আমি যদি প্রতি সপ্তাহে একবার করে দিতে পারি তাহলে চুলের কালারটা ধরে যাবে, আগের মতো হয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। অবশ্যই আজকের ব্লগ না, এটা আগের দিনের ব্লগ, তো আমি আজকে এন্ড করছি। তো আজকের ব্লগ তো আসবেই আলাদা এর পরের দিন। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। এখন এই বিছানা করতে এসেছি, বিছানাটা করবো। দেখো কুকুরে আওয়াজ করছে, অনেকটা রাত হয়ে গেছে। তো কালকে ওদের স্কুলটা নেই, মানে ক্লাস অফ আছে ওদের কালকে, সেজন্য সুবিধা হলো। গোপালের একটা এক্সাম বাকি আছে, নাহলে আরও আগেই হয়তো ঘুমিয়ে পড়তে হতো। এখন কিন্তু সাড়ে এগারোটার উপরে বাজে, ওরাও এখনও ঘুমোয়নি, বিছানা করতে এসেছি আজকে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।